একটু ছটফট হবে কিন্তু দেশি গরু যেহেতু সাবধানে বের করতে হবে, এটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে।
টানে ধরেন, টানে ধরেন।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা প্রতিবারের ন্যায় চলে আসলাম জাহাঙ্গীর আলম ভাই খামারে। তো এখানে জাহাঙ্গীর আলম ভাই কিন্তু দীর্ঘদিন থেকে বিশ টাকার খাদ্য দিয়ে গরু মোটা তাজা করতেছে। তো আজকের গরুটা বিক্রি করা হবে, কত টাকায় বিক্রি করা হবে, কিভাবে মোটা তাজা করা হলো এ টু জেড জানার জন্য অবশ্যই আমাদের ভিডিওর সাথেই থাকতে হবে। চলুন দর্শক দেখে আসি যে কিভাবে গরুটা পালন করা হচ্ছে, কিভাবে গরুটা বের করা হবে, এ টু জেড তথ্য আজকে জানাবো আপনাদেরকে। আসুন দর্শক দেখেন, এই গরুটা বের করা হবে আজকে, প্রস্তুতি চলছে, এখন সাথে থাকেন। এই গরুটাকে দীর্ঘদিন থেকে পালন করা হয়েছে, মোটামুটি কয় মাস হবে তাও? চার মাস, চার মাস এখনো হয় নাই দর্শক।
চার মাস এখনো হয় নাই।
এটা এই বিশ টাকার খাদ্য দিয়ে মোটা তাজা করা হয়েছে, সেটাকে এখন বের করা হবে, হাটে নিয়ে বিক্রি করা হবে, সেই তথ্যগুলো আপনাদেরকে জানানো হবে, সাথেই থাকেন। প্রস্তুতি চলছে এদিকে। দর্শক দেখেন প্রস্তুতি কিন্তু শেষের দিকে, এখনই বের করা হবে। এই যে বের করা হচ্ছে এখনই। দেখুন দর্শক, এই যে গরুটা যে কেনা হয়েছিল, কেনার পর যে ঘরে ঢোকানো হয়েছে, গোয়াল ঘরে ঢোকানো হয়েছে, তারপর এই প্রথম এই প্রথম বের করা হচ্ছে। দেখেন একটু ছটফট হবে কিন্তু দেশি গরু যেহেতু সাবধানে বের করতে হবে, এটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে।
এই প্রথম বের হচ্ছে, এই দেখুন
দেখেন খুবই শান্তভাবে বের হয়ে গেল,
বের করা হলো, খুবই ভদ্রভাবে কিন্তু বের হচ্ছে।
অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ
অনেক সুন্দর কালো রঙের গরু। আস্তে আস্তে যান, আস্তে আস্তে আস্তে, দেখে দেখে টানে ধরেন, টানে ধরেন। দর্শক বেশ ছোটাছুটি করতেছে, সাবধান, আস্তে আস্তে।
কত সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ ঘরের মধ্যে দেখাই যায় না কালো গরুটা, বাইরে বাই করলে চেহারা সেরকম ফুটে ওঠে,
ঘরের ভিতরে
কত সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ কালো কুচকুচো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা ভালো আছেন?
আছি ইনশাআল্লাহ। এই গরুটা যে সামনে দেখতেছি, এটা কি আজকে হাটে নিয়ে যাবেন?
হ্যাঁ আজকে হাটে নিব।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদেরকে এ টু জেড তথ্য জানান, এটা কতদিন আগে কিনছিলেন আপনি?
এটা প্রায় সাড়ে তিন মাস হয়েছে, সাড়ে তিন মাস আগে কিনছিলাম।
সাড়ে তিন মাস আগে কিনছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কত টাকাতে কিনছিলেন?
এই গরুটা কিনছি হইলো আটচল্লিশ হাজার টাকা দিয়ে।
আটচল্লিশ হাজার টাকাতে কেনা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যখন কিনছিলেন তখন আপনার ছিল বয়স কিরকম ছিল?
অদাঁত, দাঁত ছিল না তখন আর কি, দাঁত নড়ছে, মানে নড়া অবস্থায় নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা এখন কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত বয়স হয়েছে।
হ্যাঁ।
সাড়ে তিন মাস পালন করছেন। তা আপনি এইভাবে যে মোটা তাজা করছেন, কত সুন্দর চেহারা হয়েছে, চিকচিক করতেছে, তাই রহস্যটা কি, কিভাবে মোটা তাজা করলেন?
এটা তো এই যে হ্যাঁ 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 খাদ্য খিলাইতেছি, বিশ টাকার খাদ্য, ওই মিশ্রণ খাদ্য, সেই খাদ্য দিয়ে আল্লাহর রহমতে এরকম হয়েছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শুধু বিশ টাকার খাদ্য খাওয়াইছেন, পাশাপাশি আর কি খাওয়াইছেন? এমন কি গোপন কথা রয়েছে আমাদেরকে গোপন করতেছেন নাকি?
খড় ঘাস না, আপনি আমার তো বাড়িতে তো নিয়মিতই আসেন, গোপন কিছু করলে তো আপনারা অবশ্যই দেখতে পারবেন, দেখতেন এতদিন।
আচ্ছা আচ্ছা, তাহলে মূল খাদ্য হচ্ছে বিশ টাকার খাদ্য, আর পাশাপাশি খড় ঘাস দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খড় ঘাস। তারও স্বাস্থ্য ভালো হইতো, আমার ঘাস নাই, প্রায় দেড় মাস থেকে ঘাস নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা যখন আনলেন আপনি, আনার পর আপনি কতটুকু পরিমাণে খাদ্য দিচ্ছেন?
প্রথমে কেজি খানিক করে দিছি। হ্যাঁ, ওই যে এই করুন,
আস্তে।
দেখেন দর্শক, এটা নতুন বাই করা হয়েছে তো, মানে যখন কেনা হয়েছিল তখন গোয়াল ঘরে ঢোকানো হয়েছে, এই প্রথম বাই করা হয়েছে, এই জন্য কিন্তু লাফালাফি করতেছে।
দড়িটা টাইট করুন, দড়িটা।
সবকিছু কিন্তু বিশ টাকার খাদ্যের গুণাগুণ দেখেন দর্শক। এখন কিন্তু অনেক হৃষ্টপুষ্ট হয়েছে, শক্তি হয়েছে অনেক। আগে কিন্তু অনেক রুগ্ন ছিল, আহ তখন শুকনো ছিল, রাস্তা দিয়ে যাইতেই পারে না, হেলে ডুলে বলছে, ধাক্কায় আনতে হয়েছে। হ্যাঁ, এখন মোটামুটি অনেক হৃষ্টপুষ্ট হওয়ার কারণে অনেক কিন্তু লাফালাফি করতেছে। এখন আপনার ওই বিশ টাকার খাদ্যের পাশাপাশি আর অন্য কোনো ওষুধ খাওয়াইছেন কিনা এটা আমাদেরকে একটু বলেন। যেমন জিঙ্ক জিঙ্ক আছে, লিভার টনিক আছে, কৃমিনাশক ট্যাবলেট রয়েছে, আপনি কি খাওয়াইছেন?
না, কৃমিনাশক করছি আমি, কৃমিনাশক খিলাইছি, কিন্তু জিঙ্ক লিভার টনিক আমি কখনোই গরুকে খাওয়াই না। এটা একটা গরুকে শুধু একটা গরুর জন্য আনছিলাম, তা ওই গরুর নসিবা হয় নাই। এই একবার দিছি, পরে মানে ফালাই দিছে। মানে ওই যে একটা বাছুর, সাদা বাছুর আছে, ওটা এমন ভাবে মানে সুইটা এসে ফালাই দিছে, পরে আর ওইটাকেও খিলাইনি।
হাটে থেকে যখন এই গরুটা কিনেন কি লক্ষণ দেখে কিনেছেন?
গরুটা অনেক শুকনো ছিল আর কি, গরু এত শুকনো ছিল হাঁটতেই পারে নাই, হাঁটতেই পারে নাই, কিন্তু উঁচা লম্বা ছিল আর কি, উঁচা লম্বা ছিল, লম্বা চূড়া ছিল। এই লম্বা চূড়া দেখে মূলত আমি গরুটা কিনছি।
হুম।
গরুটা হাটে মানে বিক্রিও করতে পারে নাই, যার গরুটা নিছি সে হাটে নিছে, মানুষে মানে দেখে পছন্দ করে নাই দেখে বিক্রি করতে পারে নাই। পরে যে আমাদের এদিকে এক লোক আছে, উনি মানে ঘুরাই নিয়ে আসছে আর কি, উনি আমাকে ফোন করছে যে একটা গরু ঘুরাই নিয়ে আসছে, গরুটা অনেক শুকনো, নিবেন কিনা। পরে ওই যে আমি যাই এনে নিছি।
এই গরুটা আজকে হাটে উঠাতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই গরু গরুটা কার ছিল তাও আপনারা ই করবেন, এই যে ঘুড়ি মেকারের ছেলে, ছোট ছেলের গরু এটা।
সাইদুল সাইদুল ও, এটা আজকে
হ্যাঁ, সাইদুলের ছোট ভাইয়ের গরু। তবে ওর গরু তো ও এখনই এখন চিনবেই না যে ওইটা ওর গরু।
জি জি তা তো চিনবে না।
<chuckles>
সাড়ে তিন মাস হয়েছে গরুটা কেনার।
হ্যাঁ,
তা আজকে কোন হাট?
আজকে ডাঙ্গার হাট, ডাঙ্গার হাটে নিব গরুটা। আমার ঘরের কাজ করতেছি, টাকার দরকার, টাকার দরকার বিধায় গরুটা বিক্রি করে দিব।
এর পরবর্তীতে কি আপনি আরো গরু কেনার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আমার আমি তো কাজই এটা আমার। দেখা গেছে গরু কিনি বিক্রি করি আহ
মূলত আপনি গরু কেনার পরে কতদিন মেয়াদি পালন করেন?
চার থেকে ছয় মাস।
চার থেকে ছয় মাস।
হ্যাঁ, কিন্তু এটাও অল্প সময়ে বিক্রি করতেছি। আরো রাখার ইচ্ছা ছিল, আহ এক দেড় মাস শবে বরাত পর্যন্ত রাখার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে ঘরের কাজ করতেছি বিধায় টাকার একটু সংকটে পড়ছি, বিধায় এই গরুটা বিক্রি করব।
এখন বর্তমানে আপনার খামারে কয়টা গরু আছে?
এইটা চলে গেলে আর ছয়টা আছে, তবে আরেকটা কিনবো, ছোট মোটো দেখে আরেকটা কিনবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে খুব দ্রুতই আরেকটা গরু কিনবো।
সামনে দুই হাজার পঁচিশ সাল এবং শবরাত এবং ঈদুল আজহা রয়েছে, এই উপলক্ষে আপনি কি গরু মোটা তাজা করার চিন্তা ভাবনা আছে?
না না, আমি ওই ওই ধরনের কোনো উপলক্ষ করে গরুই করি না। আমি প্রথমে কুরবানি উপলক্ষ করে গরু রাখতাম। তা কুরবানিতে আমাদের এলাকায় দেখা গেছে যে কয়বারই গরু রাখছি দাম প্রচুর কম যায়, সবাই কুরবানির জন্য গরু রাখে বিধায়।
সবাই রাখে, দাম কম যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, যখন আমি ই পাই মানে দাম পাই তখনই গরু বিক্রি করে দিই।
তা আপনি আহ মাশাআল্লাহ এত সুন্দর করেছেন গরুটা, আজকে হাটে উঠানো হচ্ছে। আপনি যে নিজে হাটে যান না দালালের মাধ্যমে বিক্রি করেন?
না, আমি নিজেই নিয়ে যাই, আমি নিজেই নিয়ে যাই, নিজে বিক্রি করি।
কেন এটা এটা করেন কেন?
আমি যতগুলা গরু মানে দালালকে দিছি, আগে এইভাবে ই করতাম না, কিন্তু দেখা গেছে ওরা বাকি নেয়। পরিচিত লোক তো, এলাকার সবাই তো পরিচিত, আইসা বলে যে বিকালে টাকা দিব। ওই বিকালের কথা কয়ে এমন সময় হয় সাত দিনও টাকা দেয় না। আবার যাও বা টাকা দেয়, বলে যে গরু বিক্রি করে লস খাইছি, লস খাইছি, টাকা কম নেন। আসলে এইভাবে মানে আমার পছন্দনীয় না আর কাজগুলো, কথায় কাজে যাদের মিল নাই, এই কারণে তাদের আমি বাড়িতে ডাকি না।
দালালে তো কথা কাজে মিল নাই, টেকনিক খারাপ।
হ্যাঁ, কথায় কাজে যাদের মিল নাই তাদের আমি বাড়িতেই ডাকি না।
এর কারণে আপনি নিজেই গরু কিনেন, নিজেই বিক্রি করেন,
হ্যাঁ, নিজেই কিনি, নিজে বিক্রি করি। এখন দশ টাকা কম আর বেশি ওই বাজারে নিয়ে যাই, আমি নগদ টাকায় বিক্রি করব। আর হইলো দালালে যে দাম দেয়, আহ পনেরো হাজার টাকা পর্যন্ত আমি বেশি বিক্রি করছি।
সেভ করছেন।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার মানে যা দাম দিয়ে গেছে পনেরো হাজার টাকা পর্যন্ত গরু প্রতি বেশি বিক্রি হয়েছে।
আপনি আশা করছেন কিরকম এই গরুটা?
এখন আশা দেখি হাটে কিরকম হয়, এখন তো বাজার খারাপ।
এটা কিনা ছিল কত?
আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সাড়ে তিন মাস লালন পালন করেছে, আটচল্লিশ হাজার টাকা দিয়ে কিনা ছিল এই গরুটা। আহ আশা করতেছে ভালো একটি দাম যাবে।
তা ভাই, আপনার যে এই বিশ টাকার খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করতেছেন এবং বেশ লাভবান হচ্ছেন, তো এই খাদ্যটা যদি অন্য কোনো ভাই কোনো খামারি নিতে চায় তারা আপনাদের আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, এই বিষয়ে যদি আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারটা যদি দর্শকদের দিতেন তাহলে ভালো হতো।
আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হলো zero one seven four zero one eight seven one six zero, এটাই হলো আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি যে কেউ খাদ্য নিতে পারবে, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ।